উম, পাড়া পাড়া গন্ধ বাড়া গেছে গা। যাইন তন পাড়া আমি কিনি না, ছাগল কিনি, তাই মানুষ ছাগলের দালাল করে ক পাড়া যদি কিনি পাড়া করে ডাকবো। ওই কালাচান চাচার বউ ভাবি বাইতে আসাও। ও এমতি ছাগল বলে বেসবে।
যা যা, তুই ছাগল কিনা হবি না, তুই পাড়া কিনার ব্যবসা শুরু করে গা।
কালকে হইলো আটের দিন, একটা ছাগল কিনে হাইলাম না। কিন মুই কে ভাই, ছাগলের দাম হবো পাঁচ হাজার, চা তো বিশ হাজার। এবারে ছাগল কিনন যা, আমি যাই দেখি এক দুইটা জল কিনাই হাই।
কিরে, ওটা ছাগলের ব্যাপারী মোকলেস না? এ ছাগলের দালাল, সকাল সকাল কোনে যাও? তোমাকে তো খুঁজতাছি।
এই শালা, তুই কাক দালাল কস? আমি হলো ছাগলের ব্যাপারী।
এ ব্যাপারী মারাইছে কি নেই ছাগল, দালাল কইছি তাই তো বেশি। ওই যে কালাচানের বউসিন হয়তো ছাগল দিয়ে খালি মানুষের খেত খিলা। আমার কইলো ছাগলটা বলে বেচবো, একটা ব্যাপারী পাঠা দিস. যাই তালি।
ইয়াল্লা, ওই কালাসানের বউ, ওই চাষির যে চাপা, আমাক তো চাপার তলে ফেলাই মাইরে হালাবো। ছাগলের দাম যদি ল দশ হাজার, চাই তো তিরিশ হাজার। এত দামাদামি করে কোনোদিন ছাগল কিনন যা? তারপরেও যাই যদি কিনাই হাই। বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লালে লাল। ওটাই তো চাষির বাড়ি। চাষির থেকে একটা ছাগল কিনে হাই নাই। আজকে জিবাই হোক চাষি থেকে ছাগল কিনমুই।
এই মগলে যাই কোনে যাও, আমার পাড়াটা বেচার না গে।
এই তুই পাড়া বেচবি কে? পাড়ার ব্যবসা করে বলে আইফোন কিনলি, আবার শুনলাম বিল্ডিং ও বলে দিবি।
তো আছেন তোমার বালের আইফোন, আইফোন দা কি হবো? বিয়ার বয়স পার হয়ে গেল, একটা বিয়া করে আইলাম না, মিয়া দেখবার গেলি কা মতি বারাক মিয়া দেন যাবো না।
উম, পাড়া পাড়া গন্ধ বাড়া গেছে গা। যাইন তন পাড়া আমি কিনি না, ছাগল কিনি, তাই মানুষ ছাগলের দালাল করে ক পাড়া যদি কিনি পাড়া করে ডাকবো।
বালের বাড়া বেচা কিনি বাত বাইর যাইরা বিশ কিলো মাইরা তুই গে।
পাতা তো খুব মাছ মাছ করে খায় হাও। তোমরা যে কুদ্দুসে ধানে খেতে নাগা দিছিলাম, ধান তো আর খাইলা না, এটা তো এতের পাতা কোনে পামু?
ওই কালাচান চাচার বউ ভাবি বাইতে আসাও। ও এমতি ছাগল বলে বেচবে।
এ বাইস্তা, ছাগলের দালালি করে তোমার মাথা গেছে নাহি? আমার জামাই কও চাচা ভাই, আমার কও ভাবি।
ছাগল বলে বেচবেন? ছাগল এটা হয় আহ, ছাগল চুনু মুনু ধরে গেছে গা। মানুষের ধান কিলা ছাগল মোটা বানা হও নাই। তাহলে দাম কত চাও?
এ ছাগল ছাড়ো, ছাগল দেখা ভালো কথা, ছাগলের তো টিপা টিপি করো কে তোমরা? বেবা এটা ছাগল ধরলেই ছাগল হয়ে গেছে গা। ছাগলের দাম তিরিশ হাজার।
কুরকার সময় ছাগল তিরিশ হাজার মারাইছে, পাঁচ হাজার দিমু, নিবা? ওইলে এই নাও।
বাইস্তা, কত দামাদামি কইরা হাম না, পঞ্চাশ টাকা কম দিয়া ছাগলটা নিয়ে যাও।
কইছিলাম না এই চাবালা শালি থেকে ছাগল কিনে যাবো না, আমার সময়টাই লস হয়ে গেল গা।
যা যা, তুই ছাগল কিনা হবি না, তুই পাড়া কিনার ব্যবসা শুরু করে গা।